হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো বাবার বাড়িতে তৃতীয় দিন কি কি করলাম তা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি সবাই অনেক অনেক রুটি বানাচ্ছে। তারপর আমি একটু এসে চেকে নিচ্ছি। আমি বেশি চেকি নাই, দুই একটা চেকে তারপর উঠে গেলাম নাস্তা করার জন্য। আর আজকে রুটি খাওয়া হবে, ওই যে মিলাদের ডাল ছিল, গরুর মাংস ছিল, ওইগুলো দিয়ে এখানে ডালটা জাল দিয়ে রেখেছে। এই তো আমি রুমে চলে এসেছি নাস্তা করার জন্য। গরুর মাংস আর রুটি, সাথে ডালও ছিল। ইরফান মুস্কান তো নানুর বাসায় এসে ঠিকঠাক মতো খাবারই খাচ্ছে না, ওদেরকে জোর করে করে খাবার খাওয়াইতে হচ্ছে আমার। ওরা কোথায়? ওরা তো সারাক্ষণ ওদের খালাতো ভাই বোনদের সাথেই থাকে, কি আর বলবো ওদের কথা। এই তো এদিকে নাস্তা করার পর দেখতে পাচ্ছি আমাদের পুকুরে জাল পালাইলো মাছ ধরার জন্য। আমিও একটু এসে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে বেশি মাছ উঠে নাই, এখনও অনেক পানি আর শীতে দিয়ে ওনারা ওইরকমভাবে মাছ ধরে নাই। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা কাতল মাছ, তারপর তেলাপিয়া, ছোট মাছ, এই তো এগুলোই এসেছে। ইরফান তো নানুর বাসায় আসলেই বলে মাছ ধরে দেওয়ার জন্য। আজকে সে মাছ দেখে অনেক খুশি। ইরফান আজকে ছোট মাছ পেয়ে তো অনেক খুশি। সে এখান থেকে মাছ নিয়ে বোতল পানি দিয়ে অনেক খেলাধুলা করলো। আমার হাজব্যান্ড আবার এখান দিয়ে চলে যাবে, তার জন্য এখানে ডাব কাটা হচ্ছে। আমার বাবার বাড়িতে কিছু থাক বা না থাক, পুকুর ভরা মাছ, গাছ ভরা ফলমূল সবসময় থাকে। দেখা যায় সিজনে আসলে ফল টল দেখি, আর সব সময় এরকম অথেন্টিক ডাবের পানি খেতে পারি। এই তো ডাবের পানি খেয়ে আমার বড় বোনের সাথে আমার ছোট চাচার পুকুর পাড়ে চলে আসলাম। এটা হলো বিলের ভিতরে, এটা ড্রেজার দিয়ে করা হলো এই পুকুর, মানে এই গর্তটা। আর এখানে প্রত্যেক সিজনে মাছ ধরা হয়। আর আমরা মাছ দেখতে চলে আসলাম এখানে। এখানে আসার পর দেখতেছি আমার মানে চাচা এখানে কিছু সবজি গাছ লাগিয়েছে। আর গ্রামের মধ্যে যদি এরকম শাক সবজি না থাকে ভালোই লাগে না। যখন আমার আব্বু বেঁচে ছিল তখন আমাদেরও অনেক অনেক সবজি গাছ ছিল। আব্বু তো সময়ই পেত না চাকরির জন্য, কিন্তু সপ্তাহে একদিন এসেও এরকম সুন্দর সবজি গাছ লাগাইতো। এখানে আসার পর আমার তো সবচেয়ে বেশি ভালো লাগতেছে এখানকার মাছগুলা দেখে। দেখেন কত সুন্দর বিলের তরতাজা মাছ, ফ্রেশ। আর এই মাছটাকে কি মাছ বলা হয়? এটাকে নাকি সুন্দরী মাছ বলা হয়, আমি সেটা জানি না।
এরকম মাছ কিন্তু আগে ছিল না, এখন এগুলা নতুন করে এসেছে আজকে দুই এক বছর, এখন এগুলা নতুন। আর এই তো এখানে দেখেন কি ভয়ঙ্কর দুটো রাক্ষসী মাছ পাওয়া গেছে। আর সবাই তো এই মাছগুলা নিয়ে ব্যস্ত। এই তো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখতে আসি এখানে কি কি মাছ আছে। আরও অনেক মাছ ছিল, ওইগুলা সব ড্রামের ভিতরে পানি দিয়ে রাখছে, ওইগুলো আর ভিডিও করতে পারি নাই। এই যে এখানে আমার চাচার শসা গাছ, মাশাআল্লাহ শসা গাছে কিন্তু ফল এসেছে, ছোট ছোট শসা ধরেছে। আর ভীষণ ভালো লাগতেছে আমার। ফুলগুলা দেখেন কত সুন্দর। এখানে অনেকগুলোই শসা গাছ ছিল। আর বিলের মধ্যে দেখা যায় চোরও থাকে, অনেক দূর বাড়ি থেকে, এই ক্ষেতগুলো অনেক দূরে। এই যে এখানে আবার মূলা, তারপরে সরিষা, ধনিয়া পাতা, করলা, উনি একটু একটু অনেক কিছুই লাগিয়েছে। আর আমাদেরকেও আজকে লাল শাক, সরিষা এগুলো দিয়েছিল। আমি আজকে এখানে ঘুরতে এসেছি, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসি নাই। ওরা তো বাসায় যাওয়ার পর আমার অবস্থা খারাপ করে ফেলছে। ওরা বলতেছে তুমি ঘুরতে গেছো, আমাদেরকে নিয়ে যাও নাই কেন, আমাদেরও তো মাছ দেখতে ইচ্ছে করে। অনেক দিন পর এরকম সবুজ শাকসবজি দেখে আমার খুবই ভালো লাগতেছে। সবসময় তো এগুলা বাজার থেকে কেনা হয়, আর এখন নিজে হাতে তোলা, তারপরে রান্না করা, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। এই তো আমাদেরকে লাল শাক দিয়েছে, তারপর আবার সরিষা পাতা দিয়েছে। এখন এগুলা সবাই মিলে কেটে নেবে। আসলে গ্রামে আসলে গ্রামের শাকসবজি না খাইলে মোটেও ভালো লাগে না। এখানে আসার পর থেকে শাক সবজি এগুলোই খাওয়া হচ্ছে অনেক মজা করে সবাই মিলে। এই যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ওই যে আমার কাকার পুকুরের মাছ, ওইখান থেকে এগুলো আনা হলো। আমার আপুরে এগুলা কেটে নিবে। আর এখন এখানে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে। এই যে কয়েল পাখির বাচ্চা রান্না করবে। আমার বোনের মেয়ে আসার সময় কয়েল পাখি নিয়ে এসেছে সবার জন্য, এখন এগুলা রান্না করবে। আর আজকে কিন্তু আমার আপুরা অনেক কাজ করছে, পুকুরের মাছ কাটাকাটি, তারপর আবার কাকার বিলের মাছ কাটাকাটি। এখানে আবার এই যে পুকুরের মাছ ভুনা করছে, ওই যে কয়েল পাখির মাংসগুলা বা ভুনা করছে, অনেক কিছুই রান্না করছে আজকে, তরতাজা সব। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছ, এটাও আমাদের পুকুরের, এগুলোও রান্না করছে। কারণ আমরা বোনেরা আছি, বোনেদের বাচ্চারা আছে, মানুষ একটু বেশি, তার জন্য একটু বেশি বেশি রান্না বান্নার আয়োজন। এখানে আবার পুকুরের মাছ দিয়ে সিম, আলু, টমেটো রান্না করেছে, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে। একসাথেই সব কিছু রান্না করে ফেলে রাত আর দুপুরের জন্য, পরে আর রান্না করতে হয় না, মানুষ যেহেতু একটু বেশি আছে। আর সবগুলা খাবারই কিন্তু অনেক মজা হয়েছে, সবাই অনেক অনেক মজা করে খাবারগুলা খেয়েছে।
আবার কাকার ক্ষেত থেকে লাউ পাতা আনা হয়েছিল, ওইগুলার শাক রান্না করেছে, সিম তারপর আলু এগুলা দিয়ে। এই যে সবাই মিলে এখানে আবার কচু খাওয়া হচ্ছে, বুটের ডাল সিমের বিচি দিয়ে কচু রান্না করা হয়েছে। ছোটোবেলা কখনোই এগুলো খেতাম না, এখন আবার ভালো লাগে, সবার সাথে খাইতে আসলেই ভালো লাগে। আর পুকুরের যে তেলাপিয়া মাছ এগুলা বাচ্চাদেরকে ফ্রাই করে দেওয়া হলো, বাচ্চারা মানে খালি খালি খাওয়ার জন্য। আর সবাই অনেক মজা করেই খাচ্ছে। পুকুরের মাছ তো এমনিতেও মজা, দেখা যায় তেলাপিয়া মাছ কখনোই খাওয়া হয় না। পুকুরের তরতাজা মাছ দেখে সবাই মজা করে খেয়েছে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন আমার কোলে, সে হলো আমাদের আব্বাজান, আমার বোনের ছেলে। মাশাআল্লাহ বলবেন সবাই, সবাই আদরের। আর ও কিন্তু অনেক অসুস্থ, আজকে কয়েকদিন ধরে অনেক অনেক অসুস্থ, তাই হাসছে না। আর এখন একটু আমার কোলে হাসি দিয়েছে, আর ওর হাসি দেখে সবাই অনেক খুশি। গত কয়েকদিন অনেক জ্বর ছিল, সর্দি কাশি সব মিলে অনেক অসুস্থ ছিল ও। ওর জন্য সবাই দোয়া করবেন। এই তো পরের দিন সকালবেলা সবার জন্য পাতলা খিচুড়ি রান্না করা হয়েছে, দুই রকমের চাল দিয়ে, সিদ্ধ চাল তারপরে আতপ চাউল। এজন্য একটু খিচুড়িটা মোটা দেখা যাচ্ছে। এখানে যে সিদ্ধ চাল দেওয়া হলো, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে, সবজি দিয়ে, অনেক মজা করে। আর এটা হলো আমাদের বিদায় মুহূর্ত। বিদায় মুহূর্ত কিন্তু অনেক কঠিন, অনেক কষ্টের। আসার সময়টা যতটা ইজি আর সহজ হয়, বিদায় মুহূর্তটা কিন্তু অতটাও ইজি না। এই তো সবাই সবার মতো করে চলে যাচ্ছে। আর এই সময়টা খুবই খারাপ লাগতেছে, কি বলবো, বলার কোনো ভাষা নাই। সব সময় আসার সময়টা ভালোই থাকে, যাওয়ার সময়টা অনেক অনেক কষ্টের থাকে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।